আসসালামু আলাইকুম। আপনার ভিডিও কি খুব লো কোয়ালিটি? আপনার ভিডিও যে কোনো কোথাও আপলোড দিলে ফেটে যায়, বা আপনি ক্যামেরা ভিডিও করার পর এডিটিং করতেছেন ওইটা আমি ফেটে যাচ্ছে, এইরকম মানে যতগুলো আপনার ভিডিও আছে মোবাইল ক্যামেরার ভিডিও, এগুলোকে 4K-তে convert করার জন্য আজকে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে শিখতে পারবেন কিভাবে একটি নর্মাল ভিডিওকে 4K-তে convert করা যায়। আমার এই এখন যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি একটি নর্মাল ভিডিও, এবং পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 4K convert করার ভিডিও। দুইটার ভিতরে দিনরাত তফাৎ আছে। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শিখতে পারবেন কিভাবে একটি নর্মাল ভিডিওকে 4K ভিডিওতে convert করতে হয়।
চলে আসলাম আমরা উইঙ্ক অ্যাপে। অ্যাপে যাওয়ার পরে এই যে এআই বাটনটিতে ক্লিক দিয়ে দেবো, তারপর ট্রাই নাও। এখানে ক্লিক দেওয়ার পর আপনার যে কোনো যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক দিন। দেওয়ার পর এখান থেকে ক্রপ করে নিন, because 1 মিনিটের জন্য, মানে 1 মিনিট করা যায় আর কি সাবস্ক্রিপশন ছাড়া। তো এটা হচ্ছে কমপ্লিট ক্রপ হওয়ার পর এডিট শুরু হবে। খুব দ্রুত লোড নিচ্ছে, যাই হোক হয়ে গেছে। এখানে আপনার রেজলিউশন সিলেক্ট করে দেবেন, সব কিছু নাইট ভিউ এগুলো যা যা আছে সব সিলেক্ট করে দেওয়ার পরে অটো যে বাটনটা আছে ওখানে ক্লিক দেবেন। তারপরে হচ্ছে ভিউ লেটার, এখানে প্রসেসিং হচ্ছে, এখানে 100% প্রসেসিং আপনি এখানে থেকেও করতে পারেন, ভিউ লেটার বাটনে ক্লিক দিয়ে ওইখান থেকেও করতে পারেন। 100% প্রসেসিং হওয়ার পরে এইখানে এসে দেখবেন এআই রিপেয়ার করতেছে, এই যে লোডিং করতেছে, দেখেন মানে আপলোডিং করতেছে, মানে ওদের যে সফটওয়্যার মানে ওদের যে ওয়েবসাইট ওইখানে তারা আপলোড করতেছে। আপলোড করার পরে তারা সেটা কাজ শুরু করবে। খুবই দ্রুত নেট স্পিড যদি ভালো থাকে তাহলে আপনার সময় লাগবে না, আর চেষ্টা করবেন নেট স্পিড যেন ভালো থাকে। আর যেখানে নেটওয়ার্ক পাবে, আর যদি ওয়াইফাই থাকে তাহলে তো কোনো কথাই নেই। আপলোডিং হওয়ার প্রায় শেষের দিকে, আপলোডিং হওয়ার পর যে সেভ বাটনটি দেখতে পাচ্ছেন, সেভ বাটনে ক্লিক দিবেন। আপলোডিং হওয়ার পরেই ওনারা হচ্ছে ভিডিওতে অটোমেটিকলি আপনাকে এআই রিপেয়ার করে দিবে। দেওয়ার সাথে সাথে সেভ বাটনটা দিচ্ছে, এখন ডাউনলোড হতেছে। যেই ভিডিওটি আপনি আপলোড করলেন ওই ভিডিওটি আবার আপনি সেম এমবি দিয়ে ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে মজার বিষয়। ডাউনলোড হওয়ার শেষেই এখানে সেভ নামে একটি বাটন দেখা দিবে, অপেক্ষা করুন।
এই যে সেভ বাটনটিতে ক্লিক দিয়ে দিবেন, তাহলে ভিডিওটি সেভ হয়ে যাবে। এবং কেমন ভিডিওটি হলো এটা দেখার জন্য ভিডিওতে ক্লিক দিন এবং দেখুন ভিডিওর কী অবস্থা, আগের কি ভিডিও ছিল আর বর্তমানে যে বিফোর আফটার দেওয়া আছে। ভিডিওটি প্লে দেওয়ার পরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি।